এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেনা বনাম পুলিশের মামলায় শেষ পর্যন্ত মুখ পুড়ল রাজ্য সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সেনাদের তিন আধিকারিকের বিরুদ্ধে মামলা করেছিল কলকাতা পুলিশ। সেই মামলা স্থগিত করার জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ভারতীয় সেনা এবং তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষেই রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। ঠিক কী কী উল্লেখ করা হয়েছে চলুন আইনজীবীর মুখ থেকে পুরোপুরি শুনে নেই আমরা।
যে আজকে হাইকোর্টে সে মামলা উঠলো এবং সেনাদের নিয়ে যে বিষয়টা, কিভাবে পুরো বিষয়টা যদি বর্ণনা করতেন।
পুরো বিষয়টা এটা জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে এটা ফাইল হয়েছিল সেনাবাহিনীদের তরফ থেকে, এবং সেনাবাহিনীদের তরফ থেকে আমি নিজে অ্যাপিয়ার করেছিলাম। অ্যাপিয়ার করার পর পরিষ্কার এফআইআর, যেটা বেলেবল সেকশনে এফআইআর দেয়, সিগন্যাল ভায়োলেশনের কেস দেয়, টোটাল তিনজনের এগেনস্টে এফআইআর হয়। সেই তিনজনের এগেনস্টে এফআইআর এর জন্য আমি কোয়াশের জন্য অ্যাপিয়ার করি। মামলা সিসি ক্যামেরা কল ফর করা হয় এবং সিসি ক্যামেরা আপনারা বিভিন্ন বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে সিসি ক্যামেরা আপনারা দেখেছেন, বিভিন্ন বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে সেটা দেখিয়েছে, নতুন নয়, টোটালটাই ডিসক্লোজ হয়েছে। কলকাতা পুলিশ কালকে দায়িত্ব নিয়ে লালবাজার থেকে প্রেস মিট করে সেটা বার করেছে। তো তার ভিত্তিতে গাড়ি যখন স্লো ড্রাইভ, টার্নিংয়ের সময় তারা স্লো ড্রাইভই নিয়েছিল, গাড়ির গতি খুব সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ছিল। টার্নিং নেওয়ার সময় সেই গতি পনেরো থেকে কুড়ির মধ্যে সেই গাড়ির গতি যায়, কারণ ওইখান থেকে ওই রাস্তা দিয়ে যদি কোনো বড় গাড়ি, ট্রাক টাইপের ট্রাক বলুন, শুধু সেনাবাহিনী কেন, যে কোনো ট্রাক যদি পাস করে, ওখানে যদি স্পিডে টার্ন নিতে যায় গাড়ি পাল্টি খেয়ে যাবে। তো সেই হিসেবেই এটা স্লোলি মুভ করছিল, রানিংয়ের মুহূর্তে মোডে ছিল না। এবং সবথেকে বড় কথা, যে জায়গাটায় আপনি আপনি কিছুক্ষণ আগে বললেন যে কখনোই এটা সম্ভব নয় ইমার্জেন্সি বেসিসে যারা সার্ভিসের সাথে যুক্ত, যেমন সেনাবাহিনী, স্বাস্থ্য, পুলিশ, এদের গাড়ি কোনো সিগন্যাল ব্রেক যদি করে যায় তাহলে সেটা ভায়োলেশনের ক্ষেত্রে সেটা মানে কগনিজেবল অফেন্সে ধরা যায় না, কারণ তাদের বিভিন্ন রকম ইমার্জেন্সি সিচুয়েশন হ্যান্ডেল করতে আরেকটা সার্ভিস বলে দিলাম, ফায়ার সার্ভিস। তো এই সমস্ত সার্ভিসের সাথে যারা রিলেটেড তাদের গাড়ি যদি সিগন্যাল ব্রেক করে বেরিয়ে যায় সেটা ভায়োলেশন অ্যাক্টে এফআইআর হয় না, যেটা কলকাতা পুলিশ অন্যায্যভাবে করেছে।
আচ্ছা, এখন যে বিষয়টা উঠে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দুশো সেনা ছুটে পালিয়েছে।
চোরকে দেখে কখনো কেউ পালায় না, বরং চোর সবাইকে দেখে পালায়। এখন চোরকে দেখে কেউ যদি হেঁটে বেরোয় তাহলে ওই চোর ভাবে এই তো আমাকে দেখে পালিয়ে গেছে, তাহলে আর আমি চোরের পর্যায়ে নেই, তাহলে আমি রঘু ডাকাতের পর্যায়ে এসে গেছি। এটাই হচ্ছে বলার। ওনাকে এর থেকে ভালো উপমা আর কিছু দেওয়া হতে পারে না। ওনার এমএলএ ছাদ টপকে পাঁচিল টপকে পালাচ্ছে, ওনাকে দেখে নাকি সেনা পালাবে, এটা মানে জাস্ট ভাবা যায় না। এসব কথাবার্তা ওনার মুখেই শোভা পায়।